লালমোহনের শারদীয় দুর্গাপূজা পরিদর্শনে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা কামরুজ্জামান হীরা। শারদীয় দুর্গাপূজার নিরাপত্তা নিশ্চিত ও সার্বিক পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণের জন্য লালমোহন উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় অর্থ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান হীরা।
উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছি। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, লালমোহন তজুমদ্দিনের অভিভাবক জনাব মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকে আমরা পূজা মণ্ডপ পরিদর্শন করেছি। এবং এখানে আর আমাদের স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে হচ্ছে যে যত পূজা মণ্ডপ রয়েছে সারা বাংলাদেশে প্রত্যেকটি পূজা মণ্ডপের ইউনিয়ন এবং ওয়ার্ড ভিত্তিক আমাদের যত নেতাকর্মী রয়েছে তারা সজাগ দৃষ্টিতে আছে, যাতে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা না হয় সেজন্য আমরা সবসময় সজাগ আছি। এবং এবং এই পূজা শেষ না হওয়া পর্যন্ত আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রত্যেকটি অঙ্গ সহযোগী সংগঠন একদম কড়াভাবে সজাগ থাকবে।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর রাতে তিনি উপজেলার একাধিক পূজা মণ্ডপ ঘুরে দেখেন এবং আয়োজক ও ভক্তদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় তিনি আয়োজকদের পাশে থাকার আশ্বাস দিয়ে পূজার শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে স্থানীয় প্রশাসনসহ সকলকে সহযোগিতার আহ্বান জানান। পরিদর্শনকালে লালমোহন উপজেলা স্বেচ্ছাসেবক দল এবং বিভিন্ন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Mithila Akter, desk report, city Sangbad.